এই যে তৃণমূলের নেতা, আপনাকে বলছি, আপনাদের দিদি কি বলেছে বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনাকেই বলছি। যারা তৃণমূল নিয়ে এবং দিদি নিয়ে যারা কুদফান করছেন, আমি তাদেরকেই বলছি। আপনাদের দিদি বলেছে না যে যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় তাহলে দিল্লিতে চলে যান, এখানে নয়। এই নিয়ে আর গুলোগুলি করবেন না, যদি করবেন তাহলে সবচেয়ে বড় শত্রু হব আমি। বক্তা কে জানেন? আপনাদের তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি। আপনারা যাকে দিদি বলেন, তিনার মুখ থেকে এই ধরনের কথা বেরিয়েছে। বর্তমান শাসক দলের নেতাদের উদ্দেশ্যে বলছি, দু হাজার ছাব্বিশটা মনে রাখবেন। এই যে চাচা, এই যে ভাতিজা, এই যে বহিন বাটা, সবাইকেই বলছি, আপনারা ভোট চাইতে দিল্লিতে যান, আর দিল্লিতে গিয়ে ভোট চাইবেন সাধারণ পাবলিকের কাছে। আর কিন্তু পাড়ায় পাড়ায় ভোট নয়। আর কিন্তু ভোট চেয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না, কারণ মনে রাখবেন, আপনাদেরই কথা, আপনাদের দিদির কথা, আপনাদের তৃণমূল সুপ্রিমোর কথা এবং মমতা ব্যানার্জির কথা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কথা আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এরপরে আর পশ্চিমবাংলার কোনো মাটিতে, পশ্চিমবাংলার সরজমিনে, পশ্চিমবাংলার বর্তমান পাড়াতে আপনারা কিন্তু ভোট চাইবেন না। ভোট চাইলে কিন্তু মনে রাখবেন, দিদি যে দিনটাই বলেছিলেন ভোট চাইতে হলে পশ্চিমবাংলাতে চাইবো অকফ বোর্ডের যদি আন্দোলন করতে হয় দিল্লিতে গিয়ে আন্দোলন করেন, সেই দিনের একটা চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন। আপনাদের দিদি বলে দিয়েছে ভোট চাইতে হলে দিল্লিতে গিয়ে ভোট চান, এই নিয়ে আর গোলাগুলি করবেন না। মনে রাখবেন কিন্তু দু হাজার ছাব্বিশ সাল বেশি দূরে নয়। যাই হোক দর্শক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ভোট চাইতে হলে দিল্লিতে পাঠাবেন। এই নিয়ে আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের মূল্যবান ভোটটা চিন্তা ভাবনা করে দিবেন।